ধরে খারাপ হয়ে পড়ে আছে। গাড়ি কা ক্যা হুয়া?
कुछ नहीं हुआ।
मैं नहीं बताऊंगा।
বললো হালকা সঠিক কথা বললো, মানে আর হালকা মিথ্যা কথা বললো। তো হ্যালো বেলডাঙ্গা, তো আমরা আজকে আছি বেলডাঙ্গা বড়ুয়ার মোড়ে। ওভার ব্রিজে যে কাজটা চলছে সেই কাজের জন্য দেখার জন্য এসেছি, আর আপনাদেরকেও দেখাতে এসেছি, আর আমরা দেখতে এসেছি। কদিন ধরে সবাই বলছে খুব দ্রুতভাবে কাজ চলছে, খুব স্পিডে কাজ চলছে, ফাটাফাটি কাজ চলছে, হ্যাঁ তাজা কাজ চলছে, বাসি কাজ চলছে, সব এইভাবে বলছে।
ফাটাফাটি কাজ হচ্ছে, তাজা কাজ হচ্ছে,
সোশ্যাল মিডিয়ায় যে যেমন পাচ্ছে সে তেমন বলছে।
বাট সেই দুমদাম কাজ মানে হচ্ছে, সেই যে সেটা দেখতেই আমরা তোমাদেরকে দেখানোর জন্য সেটা চলে এলাম আমরা বেলডাঙ্গা বড়ুয়ার মোড়ে। সে দেখলাম তোমাদেরকে দেখাই। তো প্রথম কাজ হয়েছিল এই মাটি ফেলে লেবেল করা হয়েছে, তারপরের কাজ হয়েছে এই ড্রেন, তাহলে এইটুকু পর্যন্ত হয়েছে, আরো যাবে এদিকটায় আরো। খালি মাটি আর মাটি, আমরা বেলডাঙ্গা বড়ুয়ার মোড়ে মাটি সরাসরি দেখতে পাচ্ছি, আর প্রচন্ড ধুলো হচ্ছে এই মাটির কারণে। গাড়িটা নিয়ে এসছে
শুনছি নাকি এই মেশিনটা এক সপ্তাহ ধরে খারাপ হয়ে পড়ে আছে, তো আমরা জানি না, অবশ্যই আশেপাশের লোকের সাথে শুনলাম খারাপ হয়ে পড়ে আছে। তো আমি ওখানে জানবো, লেবার মিস্ত্রি সব বাইরে আছে, ওখানে শুয়ে আছে, দেখছি আরাম করছে। তো ওখানে যাবো, যে জিজ্ঞেস করবো আমি আর বোবাইদা। আর কাজ চলছে, অবশ্যই কাজ চলছে, সেরকম ভাবে কাজ চলছে না। তো আমরা নিচে যাবো, আমি আর বোবাইদা নিচে যাবো, নিচে যেয়ে আমি ওই লেবার মিস্ত্রি ভাইদের সাথে জিজ্ঞেস করবো। তো দেখতে পাচ্ছেন সেই যে ট্রাকটা আছে, মেশিন দিয়ে সে খোদাই করবে, সেই খোদাই করা ট্রাকটা। আর এখন আমরা যাচ্ছি লেবার মিস্ত্রি ভাইদের কাছে। এই লেবার মিস্ত্রি ভাইরা সব শুয়ে আছে। তো আমি কিছু কথা জিজ্ঞেস করবো আপনাদেরকে, তো একটু বলবেন। তো এই যে ট্রাকটা আছে, ট্রাকটা আজ এক সপ্তাহ ধরে খারাপ হয়ে পড়ে আছে শুনছি, তো কি এটা কি সত্যি?
হিন্দি মে।
हिंदी में बात करना। ये गाड़ी कब आया है? एक महीना। कब से खड़ा है इधर?
यहाँ पे हो गया 7-8 दिन हो गया, 7 दिन हो गया, 7 दिन
हाँ, 7-8 दिन। गाड़ी का क्या हुआ?
कुछ नहीं हुआ।
मैं नहीं बताऊंगा।
मैंने सुना इधर सब लोगों ने बोल रहा है गाड़ी खराब हो गया है।
नहीं नहीं, गाड़ी नहीं खराब है, गाड़ी को चुप, गाड़ी वाड़ी नहीं खराब है।
खाओ माँ कसम।
ये क्या है, वाला आएगा, सब आदमी इकट्ठा हो जाएगा तभी चालू होगा।
हाँ
गाड़ी वाड़ी सब कंप्लीट है, बस जाली वाली बन रहा है, जाली वाली बने।
हाँ।
हाँ यहीं पे बनेगा, ये क्या यहाँ पे बनेगा बाद में।
और ये भाई साहब बोल रहा है ये खराब हो गया है, ये बोल रहा है।
अरे वो तो उससे कोई मतलब उसके बगैर थोड़ी ना मशीन बंद रहेगा। ये तो कितना जैक लगा हुआ है, एक खराब हो जाएगा दूसरा चालू हो जाएगा।
हाँ,
यहाँ के लिए कोई जैक थोड़ी ना खराब है।
ভাইদের সাথে, লেবার মিস্ত্রি ভাইদের সাথে জিজ্ঞেস করলাম, এরা সবাই হিন্দিতে কথা বলছে, তার জন্য হিন্দিতে একটু আমাদের কষ্ট হলো, কেন আমরা বাঙালি। এবার সব লেবার মিস্ত্রি আসবে, এসে তারা একসাথে হবে, তারপরে কাজটা শুরু হবে।
তো যেটুকু বুঝলাম কাজের গাড়ি কিছু একটা খারাপ হয়েছে, তার জন্য গাড়িটা ঠিক করা হচ্ছে আপাতত।
ওদের সাথে কথা বললাম, লেবার মিস্ত্রি ভাইদের সাথে, এটা জানলাম, বললো হালকা সঠিক কথা বললো আর হালকা মিথ্যা কথা বললো। কেননা একজন বলছে ওখানে একটু গাড়ি একটু প্রবলেম ছিল, এটা সারানো হয়েছে, ওপর সারানো হচ্ছে, কাজ চলছে, স্লো ভাবে কাজ চলছে। তো আমাদের এই আপডেট কেমন লাগলো বলো, আর বোবাইদা কি বলছে শোনো।
বড়ুয়ার মোড়ের কাজ বলতে এখন এই রড বাঁধার কাজটাই হচ্ছে। আর